প্রেম মানে না জাতিকুল, প্রেম মানে না বাধা। হাজার মাইল দূরের ব্যবধান সবকিছুকেই হার মানিয়েছে ভালোবাসা। ধর্ম, জাতি কিংবা জাতীয়তার পার্থক্যও থামাতে পারেনি দুজন মানুষের হৃদয়ের টান। এমনই এক ব্যতিক্রমী প্রেমের গল্প রচিত হয়েছে মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের মহিষের চর এলাকায়।
ওই যে বাংলাদেশে আসবে আমারে বলছে, তারপর আমি বিশ্বাস করি নাই যে মানে টিকিট কাটছে সবকিছু কাটছে, তারপর আমি বিশ্বাস করি নাই। আমি বলতেছি যে কোন দেশে না কোন দেশের ছেলে বাংলাদেশে আইসা পড়বে বললেই হইলো। তারপরে আমি শিওর ছিলাম না, যখন কলকাতায় আসছে আমার এই লোকেশন দিছে তখন আমি বিশ্বাস করছি। তারপরে আমি বলছি যে আপনি ঢাকায় থাকেন একদিন, তারপরে আমি আপনাকে ঢাকায় নিতে যাব। তারপর 25 তারিখে আমার আব্বু আম্মু, না আম্মু যায় নাই, আমি আব্বু দাদু তারপর ঢাকায় গিয়ে নিয়ে আসছি।
চীন থেকে বাংলাদেশের মাদারীপুরে এসে তরুণীকে বিয়ে করেছেন সিতিয়ান জিং নামের এক যুবক। টিকটকে পরিচয় ও ইউটার্চে ৪ মাসের প্রেম তাদের। বিয়ের পর সিতিয়ান জিং শ্বশুরবাড়িতে অবস্থান করছেন। মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা ইউনিয়নের উত্তর মহিষের চরের কনের বাড়িতে পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয়।
পাইছি মানে আমি টিকটক ইউজ করতাম তখন, মানে অনেক মেয়েরাই দেখতাম মানে উইচ্যাটে অনেক ছেলেদের সাথে, চাইনিজ ছেলেদের সাথে কথা বলে। তারপরে আমিও উইচ্যাট খুলছি, তারপরে সে আমাকে মেসেজ দিছে, কিছুদিন কথা বলছি এমনি ফ্রেন্ড হিসেবে। তারপর তার ফ্যামিলির সাথে আমার পরিচয় করা দিছে। তারপরে তার মার নাকি আমাকে খুব পছন্দ হয়েছে। তারপরে সে তার মা বলতেছে তাকে বাংলাদেশ আসতে। তারপর সে বলছে যে আমিও তোমাদের দেশে আসতে চাই, তোমাদের দেশ ঘুরে দেখতে চাই, আর আমার মা তো বলছে যে তোমাকে আমাদের দেশে নিয়ে যাইতে। তারপরে বলছে আমি শিওর না, আমি বলতেছি যে কোন দেশে থেকে একটা ছেলে আমাদের দেশে বললেই আসা যায়। তারপর টিকিট কাটছে, আমার স্ক্রিনশট মারা সবকিছু দিছে, আমি বিশ্বাস করি নাই। তো 24 তারিখে ফ্লাইট আমারে অনেকবার বলছে, আমি বিশ্বাস করি, আমি বলতেছি যে মিথ্যা কথা বলতেছেন, ও সবকিছু গুছাইছে। তারপরও আমি মনে করছি কোন জায়গায় যেন ঘুরতে যাইতেছে। তারপর যখন 24 তারিখে ফ্লাইট কলকাতায় আসছে তখন আমি বিশ্বাস করছি, লোকেশন দিছে যে আমি বাংলাদেশ আসতেছি। তারপরে আমি বলতেছি আপনি যখন বাংলাদেশ আইসে পড়ছেন তাইলে হোটেলে একদিন ভাড়া থাকেন। তারপর একদিন হোটেলে ভাড়া ছিল। 25 তারিখে সকালবেলা আমি আমার দাদু আব্বু ঢাকায় গেছি, তারপরে সন্ধ্যার সময় যে নিয়ে এসেছি।
তোমাদের এই যে 4 মাস, তারপর বিয়েটা কিভাবে সম্পন্ন হলো?
রিলেশনশিপ ছিল 4 মাস। হ্যাঁ, বিয়ে হয়েছে এখানকার উকিল ধরছে, উকিলের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে, কোর্ট কাবিন হয়েছে।
ছেলে কি মুসলিম?
হ্যাঁ, ছেলে মুসলিম।
তোমরা যোগাযোগটা কিভাবে করতে? মানে তোমরা কথাবার্তা কিভাবে বলতে?
কথা বলতাম মানে ওদের ভাষা তো আমি বুঝি না, ওরা আমার ভাষা বোঝে না। তারপর আমি একটা অ্যাপস নামাইছি, ওই অ্যাপস এর মাধ্যমে মানে আমি যদি বাংলায় লিখি ওইটা ওদের ভাষায় যায়, আর ও যদি আমাদের ভাষায় ওদের ভাষায় কথা বলে ওইটা বাংলায় আসে।
সিতিয়ানচিং চীনের সাংহাই শহরের শি জিংনিংয়ের ছেলে। তারা দুই ভাই। সাংহাই শহরে তার রেস্টুরেন্টের ব্যবসা আছে। কনের নাম সুমাইয়া আক্তার। তিনি উত্তর মহিষচরের এলাকার সাইদুর মুন্সির মেয়ে। সিতিয়ানজিংয়ের সঙ্গে টিকটকে পরিচয় হয় সুমাইয়ার। পরে ইউটার্চের মাধ্যমে কথা আদান প্রদান হয়। উভয়ই সফটওয়্যারের মাধ্যমে লেখা অনুবাদ করে মনের ভাব আদান প্রদান করেন। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক হয়। 4 মাসের প্রেমের সম্পর্কের সূত্র ধরে 24 জুলাই চীন থেকে বাংলাদেশে আসেন জিতিয়ান সিং। Desk report, CNI News 24।